এই,
বলছি স্যার, আজকে এই প্রোগ্রামের সম্বন্ধে কিছু বলুন।
আজকে আমাদের
আরে বুম কেটে যাচ্ছে রে, ডাউন করো।
আজকে আজকে আমাদের এই সে নো টু প্লাস্টিক, এটা নিয়ে আমরা একটা রান ফর গ্রিন Gangasagar দশ তারিখে সকালে আমরা করেছিলাম।
এটা কার মোবাইল?
তার সঙ্গে আমাদের কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট রাজ্য সরকার পক্ষ থেকে এটা গ্রিন মেলা, এটা আমাদের সবসময় একটা চেষ্টা, আমাদের উদ্যোগ থাকে কি Gangasagar মেলায় এত লোক আসছেন, এত লোক আমাদের আপনারা জানেন পুণ্য স্নান চোদ্দো তারিখ রাত্রি অর্থাৎ পনেরো তারিখ সকালে বারোটা তেরো থেকে ষোলো তারিখে সকালে বারোটা তেরো পর্যন্ত পুরো চব্বিশ ঘন্টা থাকবে। আশা করছি আমাদের প্রচুর পিলগ্রিম এখন অট্রম ঘাট নানা রকম বাস মানে আমাদের শিয়ালদা থেকে হাওড়া থেকে আসছে, অ্যান্ড আমাদের লট এইটের এখন প্রচুর পিলগ্রিম রয়েছে, আমাদের বাস মুভমেন্ট খুব ভালো করে চলছে এখন। আমরা আশা করছি প্রচুর পুণ্যার্থী কিন্তু এখনও মানে এখনও আসবে, এখনই মানে আরও ভিড় বাড়বে। তো এই সাগর যে দ্বীপ আছে সেই দ্বীপের ইকোলজি আর বাকি গ্রিন জিনিসকে বজায় রাখার জন্য এই ক্যাম্পেইন আমাদের কিন্তু রেগুলারলি হয়। এটা জাস্ট একটা ক্যাম্পেইন এখান থেকে হলো, বাকি আমাদের প্রচুর একটা volunteer force, block B D O Sagar, তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, জিবিডিএ, এরা সবসময় পরিষ্কার করে বিচটাকে পরিষ্কার রাখে। মানুষের কাছে একটাই বার্তা, মানুষের কাছে একটাই বার্তা আপনার পক্ষ থেকে কি গ্রিনটা ব্যবহার করুন আর প্লাস্টিক অযথা ব্যবহার করবেন না।
সামনে তাকিয়ে।
আর জায়গায় যাগুলো মানে ওয়েস্ট রয়েছে সেটাকে নির্ধারিত ডাস্টবিন জায়গায় জায়গায় দেওয়া আছে সেটাতে ফেলুন, আর যে বাথরুমগুলো দেওয়া আছে সেই বাথরুমটা ভালো করে ব্যবহার করুন।
স্যার, কালকে ভ্যাসেলটা কালকে আটকে ছিল, কি বলবেন এই বিষয়ে?
স্যার
দেখুন, ভেসেলের আটকে দেওয়ার প্রচুর মানে ট্রাফিক কাল থেকেই আমরা কিন্তু অপেক্ষা করছি। উনি যে সারাং ছিলেন তিনি কিন্তু হয়তো সেইটা ঠিকঠাক করে বুঝতে পারেননি, উনি একটা জায়গায় চলে গেছিলেন, সেই জায়গায় যাওয়ার উচিত ছিল না, ওই জন্য ভেসেলটা আটকে গেছে।
স্যার, কালকে রাত্রে দেখা গেল যে একাধিক ব্যবস্থাপনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই রাজ্য এমন একটা রাজ্য, কোনো মানুষ যারা অতিথি হিসেবে আসেন কারো অসুবিধা হয় না, কিন্তু দেখা গেল যে বহু মানুষ তারা পুণ্যার্থীরা এসেছেন ভিন রাজ্য থেকে, বিহার হরিয়ানা থেকে এসেছেন, তারা বাইরে খোলা আকাশের নিচে প্লাস্টিক মুড়ি দিয়ে শুয়ে আছেন, তারা জায়গা পাননি।
স্যার এই যে ঘাট ভেঙে
এইটা কি একটু নজরদারি করা উচিত না একটু?
না দেখুন, আইল্যান্ডের মধ্যে আমাদের প্রচুর পিলগ্রিম হ্যাঙ্গার হয়, আমরাও করি, তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতও করে। এ তো আইল্যান্ডেরও একটা লিমিটেশন রয়েছে, তবেও আমরা চেষ্টা করি প্রচুর। এবার কিন্তু বেশি করে আমরা পিলগ্রিম হ্যাঙ্গারটা করেছি যেখানে ওরা ভালো করে থাকতে পারে।
স্যার এই এই যে বাঁধ ভেঙে যাচ্ছে, যে বাঁধগুলো ভেঙে গেছে, যে ঘাটগুলো ভেঙে গেছে, সেই ঘাটগুলো মেরামতির কি পরিকল্পনা আগামীতে?
না, ঘাটগুলো যে কোনটা ঘাটে আপনি কথা বলছেন ভেঙে গেছে যে?
এই যে দু নম্বর ঘাটে যে এরকম আগে,
পিছনের ঘাটটা যেন ভালো ছিল।
না দেখুন, এটা তো আপনারা জানেন লাস্ট ইয়ারও এখানে কিন্তু স্নান হয়নি, তো এই এইটা তো একটা আলাদা একটা এক্সপার্টদের বলারই কথা, এটা তো আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো ইরিগেশন ডিপার্টমেন্ট ইয়া মানে যেরকম এক্সপার্ট রয়েছে তারাই কিন্তু লাস্ট ইয়ারও এই দু নম্বর বিচ কিন্তু স্নানের জন্য ব্যবহার হয়নি। ইনফ্যাক্ট লাস্ট ইয়ার নেই, দু হাজার তেইশেও নেই, দু হাজার বাইশেও এই জায়গাটা কিন্তু ব্যবহার হয়নি, এইবারও কিন্তু এখানে স্নান কিন্তু হচ্ছে না।
আর এই যে একাধিক দোকানদারদের অভিযোগ যে বাঁধের কাজ হচ্ছে না, সেই কারণে একাধিক কপিলমুনি আশ্রম জলের তলায় চলে গিয়ে।
দেখুন, এখন এই দু তিন দিনের মধ্যে আমাদের Gangasagar মেলাটা হয়ে যাক ভালো করে, আমাদের যা উদ্দেশ্য রয়েছে এখন এই আজকে যা প্লাস্টিক রয়েছে সে নো টু প্লাস্টিক campaign হয়ে যাক, পুণ্যার্থীরা যারা রয়েছে তারা একটু ভালো করে নিজের মানে স্নান করে আবার প্রসাদ নিয়ে নিজের বাড়ি বাড়ি যে প্রাণ যে রাজ্য থেকে আসে সেখানে ফিরে যাক। হয়তো ওর পরে আমরা এই জিনিসটা দেখবো। এটা কিন্তু খুব সোজা ব্যাপার নেই, এটা একটা মানে আমার এখানে বলার এই বাঁধের ক্ষেত্রে খুব বেশি কিছু কার্যকরী হবে না।
স্যার স্যার এখনো পর্যন্ত কত পুণ্যার্থী এসছে এখনো পর্যন্ত? এখন
আজকে আজকে হয়তো চারটের আমাদের একটা প্রেস কনফারেন্স হবে, ওখানে আপনারা জেনে জানতে পারবেন।
Thank you sir, thank you sir.
আপনারা দেখতে পাচ্ছেন জেলা শাসক সুমিত গুপ্তা কিন্তু নো প্লাস্টিক ক্যাম্পেন Gangasagar চত্বরে কিন্তু চালু করেছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলোগুলো সমস্ত সাজানো রয়েছে, যেখানে লেখা রয়েছে নো প্লাস্টিক, অর্থাৎ প্লাস্টিক যাতে বর্জ্য করা হয়, প্লাস্টিক ব্যবহারকে এবং প্লাস্টিক ব্যবহারে ব্যবহারকে বর্জ্য করার পাশাপাশি যাতে পরিবেশ বান্ধব যে সামগ্রী রয়েছে সেই সামগ্রী ব্যবহারের ওপরে কিন্তু আরও বেশি পরিমাণে যাতে সাধারণ মানুষ জোর দেন, তার জন্য কিন্তু এই ক্যাম্পেন কিন্তু তারা সচরাচর এখানে Gangasagar মেলাতে বিভিন্ন জায়গায় কিন্তু তারা করেই থাকেন। সেইটা সেই কথা কিন্তু বললেন জেলাশাসক। এটা তাদের রুটিন একটা ক্যাম্পেন এবং প্রত্যেক বাড়ি তারা করেন এবং এবারে হয়তো আর একটু গুরুত্ব দিয়ে আরও বেশি পরিমাণে জোর দিয়ে কিন্তু এই ক্যাম্পেন চালু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গো গ্রিন ক্যাম্পেন কিন্তু এখানে জারি রয়েছে। Gangasagar দু নম্বর যে রোডটা রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু কপিলমুনি আশ্রম পর্যন্ত যে সোজা রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির ওপরে কিন্তু এই গো গ্রিন ক্যাম্পেন কিন্তু চলছে। এখানে সরকারের তরফে কিন্তু সেই ক্যাম্পের আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ওয়েব ইন্ডিয়ার ক্যামেরায় কিন্তু সেই ছবি ধরা পড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলো নিয়ে কিন্তু ট্যাবলো সাজানো হয়েছে সাধারণ মানুষকে সচেতন করবার জন্য। এবং এখানে কিন্তু অনেক স্বেচ্ছাসেবী রয়েছেন, অনেক মানুষ রয়েছেন যারা এখানে কিন্তু সাধারণ মানুষকে সচেতন করছেন যে যাতে তারা প্লাস্টিক ব্যবহার বর্জন করেন এবং তার বদলে যাতে পরিবেশ বান্ধব যে মেটেরিয়াল রয়েছে সেগুলো ব্যাগ থেকে শুরু করে আসবাবপত্র যেগুলো রয়েছে তারা যেন সেই সব জিনিস ব্যবহার করেন, প্লাস্টিক যাতে বর্জন করেন, তার জন্য কিন্তু এখানে সেই ক্যাম্পেইন চলছে। আজকে জেলা শাসক সুমিত গুপ্তাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে গো গ্রিন ক্যাম্পেইন কিন্তু তাদের একটা রুটিন ক্যাম্পেইনের মধ্যেই পড়ে এবং এবছর আরও বেশি করে পরিমাণে গুরুত্ব দিয়ে করা হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে লক্ষাধিক পুণ্যার্থী সমাগম সেখানে হয়, সেখানে যাতে পরিবেশের ভারসাম্য ঠিকমতো বজায় থাকে তার জন্যই কিন্তু এই গো গ্রিন ক্যাম্পেইন কিন্তু তারা চালু করেছেন। এটা চলছে রুটিন এবং Gangasagar চত্বরের বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিদিনই এই ক্যাম্পেইন চলছে, সেটা কিন্তু জেলা শাসক সুমিত গুপ্তা কিন্তু আজকে পরিষ্কার করে দিয়েছেন। Sudipta Chakraborty report, news web India, Gangasagar Mela প্রাঙ্গণ থেকে।